আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ দেখলাম যে খুব সম্ভবত কয়েকজন ইটালি অ্যাম্বাসিডার যে আছে বাংলাদেশে, ওনার সাথে একটি সৌজন্য সাক্ষাতের জন্য গিয়েছিলেন। তারা বাইরে এসে একটা ব্রিফিং করতেছে আর কি। সেখানে দেখলাম যে ওনারা অনেকগুলো কথাই বলছে যে ভিসা, ওয়ার্ক ভিসা নিয়ে এবং যারা মানে মধ্যপ্রাচ্যের থেকে ইটালি এম্বাসিতে ইটালির নুনস্তা পেয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইটালি এম্বাসিতে যে তাদের ভিসা সাবমিট করছে করেছে, সেগুলো এখনো না তো রিজেক্ট হচ্ছে, না তাদের পাসপোর্ট ফেরত দিচ্ছে, না ভিসা দিচ্ছে। তো এই বিষয় নিয়ে যে কথাগুলো বলল এবং উনি যে ব্রিফিং দিতেছিল, তার ব্রিফিংয়ের পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, এই মুহূর্তে সবচেয়ে সবচেয়ে বেশি যে প্রয়োজনটা সেটা হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যদি ইটালির যে প্রধানমন্ত্রী আছেন জর্জিয়া মেলোনি, তার সাথে যদি একটা ফোন আলাপ করে, তাহলে আমার মনে হয় অনেকটা সহজ হয়ে যাবে। কারণ আশা ভঙ্গর যে কষ্ট সেটা আমি বুঝি, কারণ আমিও এক সময় এই দেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইটালি এম্বাসিতে। যাক, ওই ওইদিকে আস নাই গেলাম। যারা মধ্যপ্রাচ্য থেকে ছুটি নিয়ে দেশে গিয়ে পাসপোর্ট জমা দিয়ে খুব মানবতার জীবনযাপন করছে, তো তাদের দিকে চেয়ে হলো আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন জনাব ডক্টর ইউনূস স্যার, ওনার উচিত যে জর্জিয়া মেলোনির সাথে একটা ফোন আলাপ করে এটার একটা সমাধান দেওয়ার জন্য। আর বেশ কিছু দালাল দেশে বলেন কিংবা ইটালিতে বলেন আছে, যারা এই নুলুস্তার ব্যবসা করে কোটি কোটি টাকা কামায়া অসহায় মানুষগুলোকে, মানে সরল সহজ মানুষগুলোকে পথে বসিয়ে দিচ্ছে। তাদের ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যদি জনাব ডক্টর ইউনূস স্যার জর্জিয়া মেলোনির সাথে কিছু সময়ের জন্য ফোন আলাপ করেন, তাহলে আমার মনে হয় যে এই জট এই জটলা, যে জটলাটা পাসপোর্টের জটলাটা বর্তমানে ইটালিয়ান এম্বাসিতে আছে, সেটা মনে হয় অনেকটাই মানে সমাধানের পথ খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।